দিয়ে যাবেন যে আপনারা কে কোন আসন থেকে নির্বাচিত হয়েছেন। আপনারা যেহেতু জুলাই নিয়ে কাজ করছেন না, আপনারা এটা উত্তর দিয়ে যাবেন যে আপনারা কোন আসন থেকে নির্বাচিত হয়েছেন, আপনাদের জনসমর্থন কারা। আমি আপনাদের আবারও মনে করে দিতে চাই, আমরা কেউ আপনাদের বিরুদ্ধে না। যারা জুলাই শক্তি, রাজনৈতিক দলগুলা, জনগণ, সামরিক বেসামরিক লোকজন, কেউ আপনাদের শত্রু না। কিন্তু আপনারা যদি জুলাইকে ধারণ না করেন, ফ্যাসিবাদকে যেভাবে বিতাড়িত করা হয়েছে, হয়তোবা একসময় জনগণ আপনাদের বিপক্ষে চলে যাবে। আওয়ামী লীগের রাজনৈতিক দলও বলা হয়। ভাই, আপনারা তো জার্নালিস্ট মানুষ, আপনাদের কাছে আমাদের কোশ্চেন, রাজনৈতিক দলগুলোর কাজ কি? রাজনৈতিক দলগুলোর কাজ কি গণহত্যা, ভোট চুরি, গুম, মানুষের ভোটাধিকার হরণ? এটা কি কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের কাজ করে থাকে, তার মানে সে রাজনৈতিক দল না, সে ফ্যাসিবাদের দোসর, সে সন্ত্রাসী সংগঠন। সুতরাং আপনাদের প্রতি বিনীত আমাদের পার্টির পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা অন্তত আপনারা এই আওয়ামী লীগকে কখনো কোথাও সক্রিয় উপস্থাপন করবেন না ভাই। এটা আমাদের শহীদদের রক্তের সাথে এটা তাহলে বেইমানি হয়ে যাবে। কারণ কোনো রাজনৈতিক দল ইতিহাসে এই ধরনের কাজ করতে পারে না, যেটা আওয়ামী প্রশাসন বিগত 15 বছর করে গেছে। আমরা
এগিয়ে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছে। আজকে আপনাদের সবাইকে বাংলাদেশ রিপাবলিক পার্টির সেই সংবাদ সম্মেলনে স্বাগত। আমি প্রেস রিলিজ পাঠ করছি। এতদ্বারা সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে নতুন বাংলাদেশ 2.0 গড়ার প্রত্যয়ে সবার উপরে দেশ এই স্লোগানকে সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানের এক বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে মাসব্যাপী কর্মসূচি ও কয়েক দফা দাবি উত্থাপন করা হচ্ছে। ১. অনতিবিলম্বে জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের হত্যারকদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুততম সময়ের মধ্যে রায় বাস্তবায়ন করতে হবে। ২. নিহত ও আহত জুলাই যোদ্ধাদের সম্মানার্থে প্রতিটি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই স্মৃতি কর্নার স্থাপন নির্মাণ এর মাধ্যমে গণঅভ্যুত্থানের ডকুমেন্ট আর্কাইভ করতে হবে। ৩. জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। ৪. আওয়ামী শাসনামলে তিনটি জাতীয় নির্বাচনকে অবৈধ ঘোষণা করে সুষ্ঠু বিচার করতে হবে। ৫. শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে তার সাথে জড়িত সকল ব্যক্তিকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিচার সম্পন্ন করতে হবে। ৬. যে কোনো দেশের হস্তক্ষেপে বা বহির্বিশ্বের যে কোনো ধরনের হস্তক্ষেপে এই দেশের সামাজিক মূল্যবোধের সাথে যায় না, অর্থাৎ সমকামিতা কিংবা LGBTQ এই ধরনের কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া যাবে না।
আমাদের প্রধান কর্মসূচিগুলোর মধ্যে যেটি রয়েছে, ১. মশাল মিছিল, যা মাসব্যাপী উদযাপন করা হবে। ২. সংস্কার, বিচার ও জুলাই সনদের দাবিতে গণস্বাক্ষর। ৩. আহত এবং নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎকার। ৫. জুলাইয়ের বীর ফ্যাকাল্টিদের সম্মাননা প্রদর্শন। ৬. ধর্মীয় উপাসনালয়ের শহীদ স্মরণে দোয়া ও প্রার্থনা। ৭. জুলাই উপলক্ষে মেডিকেল ক্যাম্পেইন। ৮. জুলাইয়ের চিঠি অনুলিপি এম্বাসি এবং হাই কমিশনার বরাবর প্রদান করা এবং বহির্বিশ্বকে আমাদের অবদান সম্পর্কে সচেতন করা। ৮. জুলাই স্মৃতিচারণ। ৯. বিচারের দাবিতে প্রতীকী কফিন মিছিল। ১০. বিচারের দাবিতে প্রতীকী কফিন মিছিল সহ জুলাই নারী যোদ্ধাদের অবদান শীর্ষক আলোচনা কর্মসূচি। ১২. জুলাইয়ের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো, তাদের সহায়তা প্রদান করা। ১৩. রক্তাক্ত জুলাইয়ের যে ডকুমেন্টারি রয়েছে সেটি সংরক্ষণ এবং প্রদর্শন করা। ১৪. দেওয়াল লিখন এবং গ্রাফিতি প্রদর্শন করা। এ ব্যতীত আরো রয়েছে রাজনৈতিক বন্যায় ক্ষতিগ্রস্ত যে কৃষক সমাজ রয়েছে প্রান্তিক শ্রেণী, তাদেরকে সহায়তা প্রদান করা। ১৬. আলেম ওলামাদের নিয়ে জুলাই স্মরণ অনুষ্ঠান প্রদান করা। ১৭. প্রাইভেট বিশ্ববিদ্যালয় জুলাই বিপ্লবের অন্যতম যারা প্রাণকেন্দ্র রয়েছে তাদের জুলাই স্মৃতিচারণে অংশগ্রহণ করানো এবং তাদের অবদান তুলে ধরা। এবং সর্বশেষ জুলাইয়ের বিজয় র্যালি, যেটি এখন পর্যন্ত সুস্পষ্টভাবে সম্পন্ন হয়নি, আমরা ব্যর্থ হয়েছি এক্ষেত্রে। এই সরকারের সাথে স্পষ্টভাবে আমাদের যারা এই জুলাই বিপ্লবের অন্যতম, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম প্রাণকেন্দ্র যারা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং যারা মাদ্রাসা শ্রেণীর যারা ছিল তাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই কিন্তু সরকারটি গঠন করা হয়েছিল। সেই লক্ষ্যে শুরুতেই কিন্তু তাদের জায়গা থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে এই জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ করে তারা সামনে এগিয়ে যাবে। কিন্তু ১১ মাস প্রবর্তন হওয়ার পর আবর্তনের ফলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখন পর্যন্ত জনগণের যে জন আকাঙ্ক্ষা, জুলাই যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু ন্যূনতম কোনো ধরনের বাস্তবায়ন হয়নি। সেই লক্ষ্যে আমরা বলেছি জুলাই স্পিরিট এই সরকার ধারণ করতে ব্যর্থ হয়েছে। জি।